ঘোষণা দিতে তারা আত্মসমর্পণ করেছেন। শতাব্দী শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের নাম বাংলাদেশের মানুষের হৃদয়ে থাকবে। এবং একজন সৎ দেশপ্রেমিক, একজন সৎ রাষ্ট্রনায়ক, শতাব্দীর শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান, একজন বীর মুক্তিযোদ্ধা, শতাব্দীর শ্রেষ্ঠ বীর মুক্তিযোদ্ধা হচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান। দেশকে এমনিভাবে ভালোবাসতেন, হালখাতা বিপ্লব, শিল্প বিপ্লব, শিক্ষা বিপ্লব থেকে শুরু করে উনি সেদিন আধুনিকতায় বাংলাদেশকে উঠিয়ে এনেছিলেন। আজকে বাংলাদেশের যে গার্মেন্টস শিল্প, এই গার্মেন্টস শিল্পের জনক হচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান। মধ্যপ্রাচ্যে 1.5 কোটি মানুষ চাকরি করেন, ব্যবসা বাণিজ্য করেন, এর জনক হচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান। এমন কোনো সেক্টর নাই যে সেক্টর উনি বাংলাদেশ রপ্তানি করেছিলেন বাংলাদেশকে খাদ্য স্বয়ংসম্পূর্ণ করে। 70 লক্ষ মেট্রিক টন খাদ্য উৎপাদিত হতো, সেখান থেকে উনি 2.5 লক্ষ, 2.5 কোটি মেট্রিক টন খাদ্যতে উন্নত করেছিলেন। পরবর্তী পর্যায়ে বেগম খালেদা জিয়ার হাত ধরে এটি আজকে 3.5 লক্ষ, 3.5 কোটি টনে এসে উপস্থিত হয়েছে। তাই আমরা বলতে চাই, প্রতিটি ক্ষেত্রে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান এবং বেগম খালেদা জিয়া বাংলাদেশকে একটি উন্নত জায়গায় নিয়ে এসেছে। আজকে অনেকে অনেক কথা বলছে, আমরা বলতে চাই সুস্পষ্টভাবে তাকে পঙ্গু করে দিয়েছে, তারেক রহমানকে গ্রেপ্তার করে তাকে পঙ্গু করে দিয়েছে। এই 17টি বছর আমরা রাজপথে ছিলাম, হয় জেলখানা না কোর্টের বারান্দায় আমরা ছিলাম। আমাদের সমস্ত বাবা মা পৈতৃক সম্পত্তি বিক্রি করে, বয়স গয়নাগাটি, মা বাবার গয়নাগাটি বিক্রি করে আমরা এই 17 বছর রাজপথে ছিলাম। তাই আমি বলতে চাই, আমাদের প্রিয় নেতা কর্মীদেরকেও আর 5-6টি মাস ধৈর্য ধারণ করেন, আপনাদের জিয়া রহমানের গায়ে কোনো আঁচড় না লাগে। কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান একজন জলজ্যান্ত উদাহরণ। হেডলাইন করেছিলেন, পৃথিবীর অন্যতম দরিদ্র দেশের একজন সৎ রাষ্ট্রনায়কের বিদায়। পৃথিবীর ইতিহাসে এমন কোনো নজির নেই, কোনো রাষ্ট্রনায়ক সম্পর্কে, কোনো দেশ প্রধান সম্পর্কে এরকম মন্তব্য করা। তাই আজকে আমরা বলতে চাই, অনেকে অনেক কথা বলছেন, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের আবেদন থাকবে, এই আন্দোলন সংগ্রাম 16ই জুলাই থেকে 5ই আগস্ট, এই কয়দিনে এই আন্দোলন হয় নাই, সমাপ্ত হয় নাই। আমি অত্যন্ত দুঃখের সাথে বলতে চাই, আমি অত্যন্ত মর্মাহত যে 3 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত ঢাকা, তারা সেদিন আরবের হোটেলে ছিলেন, বাবা মাকে নিয়ে গেছেন, তারা আইন বরণ করেছেন। এর মধ্যে 872 জন বিএনপির নেতা কর্মী শাহাদাত বরণ করেছেন।
তারিখ পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র নেতা, একজন নেতাও কিন্তু গুলি খান নাই, শাহাদাত বরণ করেন নাই। রাজপথে নেমে এসেছেন 5 তারিখ কারা? আমাদের সাথে 62টি বিশ্ববিদ্যালয়, নটরডেম কলেজের ছাত্র শহীদ হয়েছেন, আইডিয়াল কলেজের স্কুলে শেখ হাসিনা পলায়ন করেছেন। তাই আজকে যারা এই মাইনাস করে কথা বলতে চান, তাদেরকে আমরা বলতে চাই, এই আন্দোলন।